বেপরোয়াভাবে বাইক চালিয়ে বাড়ি ফেরার পথে মৃত্যু দুই যুবকের। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় কুমারেশ চাণকের খবরে আমি শম্পা পাল। ঘাটাল থানা যদুপুরে ভয়াবহ বাইক দুর্ঘটনায় প্রাণ হারালো দুই যুবক। দুই যুবকের নাম রোহিত বেরা, বয়স 19 ও সবুজ মান্না, বয়স 20। দুজনের বাড়ি কিসমত দীর্ঘ গ্রামে। শনিবার রাত 12টা নাগাদ যদুপুর থেকে কিসমত দীর্ঘ গ্রামের দিকে বাইকে করে যাচ্ছিলেন রোহিত ও সবুজ। প্রত্যক্ষদর্শীদের মতে বাইকের গতি অত্যধিক থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি লরিতে সজোরে ধাক্কা মারে তারা। ধাক্কার তীব্রতায় ঘটনাস্থলে মৃত্যু হয় রোহিত বেরার। গুরুতর আহত সবুজ মান্নাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলেও পথেই তার মৃত্যু হয়। জানা গিয়েছে, দুই যুবকই ভিন রাজ্যে সোনার কাজ করতেন। এই আকস্মিক দুর্ঘটনায় এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। পরিবার পরিজন ও স্থানীয়দের মধ্যে শোকের আবহ পরিব্যাপ্ত। পুলিশ জানিয়েছে, আজ দুপুরে দুই যুবকের মৃতদেহ ময়নাতদন্ত করে পরিজনদের হাতে তুলে দেওয়া হবে।